ঢাকা 14 আসনের বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি নতুন করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। একটি প্রচারণা অনুষ্ঠানে তিনি প্রশ্ন তুলে বলেন, একজন পুরুষের ক্ষেত্রে চারটি বিয়ে করার অধিকার কে দিল আমার বোনেরা কি এই অধিকার দিয়েছে কাউকে? অধিকার কাউকে যে একজন ক্ষেত্রে যাবে। দিয়েছে দিয়েছে? কে দিয়েছে চ্যালেঞ্জ করতে চাও কারে ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও কারে খুশি করতে চাও ভণ্ড মহিলা লম্পট মহিলা কোথাকার এখন নির্বাচিত হও নাই এখন ইসলামকে চ্যালেঞ্জ করো সংসদে যে বিজাতির তাবেদারি করবা ক্ষমতায় যেতে দেওয়া হবে না তবা করতে হবে সংশোধন হতে হবে বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে অধিকার তো আল্লাহ দিচ্ছেন সেটা নারীদের কল্যাণে যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো একাধিক বিয়ের অনুমতি না থাকত বাংলাদেশের অতিরিক্ত ৩৩ লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে তোমার বাপ নাই ভাই নাই স্বামী নাই রাজনীতিতে আসছো কেন সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও বলেন তো ভাই পৃথিবীতে কোন একটা রাষ্ট্রে সেনাপ্রধান মহিলা দেখান তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন এই ভন্ড মহিলা নষ্টা ভ্রষ্টা মহিলাকে বলবো আমি ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল ওই ডিবেটটা তাকে দেখতে বলবো সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ পঁচিশটা পার্থক্য রাখছেন সেখানে নারী পুরুষ সমান হতে আপনাদের এই ঢাকার এক মহিলা নমিনেটেড এমপি ঢাকা চোদ্দ আসনে একটা বড় দল থেকে তারাই দিছে না আমি নামটাম দিব না এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে অধিকার তো আল্লাহ দিছেন ফরজ আজিব করেন নাই অনুমোদন দিছেন কেন চার বিয়ে শূন্যত না উৎসাহ দেওয়া হয় নাই তাকিদ দেওয়া হয় নাই অনুমতি আছে তার সবচেয়ে বড় কারণ দুইটা কয়টা মোটামুটি তিনটা কারণ বলা যায় মন দিয়ে শোনেন এক ইসলাম যদি নিয়ম করতে একজন পুরুষের জন্য একজন মহিলা একাধিক বিয়ে করা যায় নাই তো যেই দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি ওই অতিরিক্ত মহিলাদের বিয়ে কোথায় হইত ঠিক তো বুঝে কইলেন না বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের হিসেবে দেখা গেছে পুরুষ আছে আট কোটি বিয়াল্লিশ লাখ কত নারী আছে আট কোটি তেহাত্তর লাখ তাহলে বাংলাদেশে পুরুষের চেয়ে তেত্রিশ লক্ষ মহিলা বেশি যে মহিলা এমপি ইলেকশন করতে চায় এটা তসলিমা নাসরিনের উত্তর সুরি তাকে প্রশ্ন করি অধিকার তো আল্লাহ দিচ্ছেন সেটা নারীদের কল্যাণে যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করত একাধিক বিয়ের অনুমতি না থাকত তো তোমার কাছে আমার প্রশ্ন বাংলাদেশের অতিরিক্ত ৩৩ লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে বুঝা যায় একাধিক বিয়ের যে ব্যবস্থা আল্লাহ করছেন এটা খুবই যৌক্তিক বৈজ্ঞানিক ইনসাপূর্ণ ও বুঝবে কি না কথা বুঝতে পারছে বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে এই প্রশ্ন আমরা করি তোমার বাপ নাই ভাই নাই স্বামী নাই তো রাজনীতিতে আসছো কেন সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও। বলেন তো ভাই পৃথিবীতে কোন একটা রাষ্ট্রে সেনাপ্রধান মহিলা দেখান তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন কথা বলেন পৃথিবীর কোথাও কোনো দেশে সেনাপ্রধান মহিলাকে দেওয়া হয় না আপনারা আমার সাথে এই ভণ্ড মহিলা নষ্টা ভ্রষ্টা মহিলাকে বলবো আমি ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট বলবো সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ পঁচিশটা পার্থক্য রাখছেন সেখানে নারী পুরুষ সমান হতে পারে না জাফরুল্লাহ মেনে নিয়েছে নতমস্তকে মেনে নিছে সব কথা কথা বুঝতে পারছেন ভাই শুনতেছেন এখন নারী পুরুষ কতটা পার্থক্য আল্লাহ পুরুষের জন্য নির্ধারণ করে দিয়েছেন চার বিয়ে মহিলারা একটাই এখানে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাস পুরুষদের শরীরে রক্তে লোহিত করিকার সংখ্যা বেশি চাঁদ উদয় আর অস্ত পূর্ণিমার অমাবস্যায় রক্তের স্রোত বেড়ে যায় যৌন উত্তেজনা বেশি থাকে সৃষ্টিগত ভাবে তাদের তা পুরা করার জন্য আল্লাহ তালা চারটা পর্যন্ত অপশন রেখেছেন বাই্য না লাগলে পারলে ইনসাফ করলে সম্মত থাকলে স্বভাব